শেপটা দেখেন, ঠোঁটের গিয়ারটা দেখেন, দেখছেন চোখের গিয়ার কি দেখবেন, দেখেন সুন্দর করে দেখে নেন, সেম টু সেম। ভাই একটা বাচ্চা আছে, ফুটফুটে বাচ্চা, এই যে কত ভাই জোড়াটা কত টাকা যাচ্ছে বলেন তো?
জি, জোড়াটার দাম পড়বে 2200 টাকা। এটা চাওয়া দাম 2500।
চা দাম 2500, বেকার দামাদামি করবেন না একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই। রাসগোল্লার বাগান আজকে একদমই ফুটফুটে। কত টাকা বলেন তো? একদম 300 কম 25 বরাবর একদম।
যান 300 কম, বরাবর 2400 একদম।
দর্শক সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, আজকের যে কালেকশনগুলো আলহামদুলিল্লাহ দেখার মতো, চোখ ধাঁধানো এবং কি মন মাতানো আছে, বাচ্চা ডিম সহকারে যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ ভরপুর কালেকশন। রেসার থেকে শুরু করে রাসগোল্লার তো বাগান, আলম ভাই মানেই কিন্তু রাসগোল্লার বাগান, এই পাশ ও পাশ চারো পাশ আছে। একজোড়া ধামাসিং কত হোয়াইট কালার মধ্যে আছে, লক্ষ্য করে দর্শক, এই পাশেও তো আছে অস্থির অস্থির দর্শক। দেখেন রাসগোল্লা কাকে বলে, কত রকম কি কি। তো দর্শক বন্ধুরা বেশি কথা না বাড়াই সরাসরি আমরা খামারি আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আলম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়ায়, আপনার দর্শকের দোয়া ইনশাআল্লাহ। তো আলম ভাই আজকে কত পেয়ার কালেকশন হবে ভাই আপনার খামারে?
আজকে কালেকশন তো ভাই বহুত আছে, কিন্তু সব তো দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা
আপনার 30-35 পেয়ার দেখাবো।
আচ্ছা ইনশাআল্লাহ।
বেশিরভাগ কালেকশন গোল্লা আর রেচার, সবগুলো সুস্থ সবল কবুতর, একদম অ্যাক্টিভ কবুতর।
আচ্ছা
আর কোয়ালিটির কথা তো বলাই লাগবে না, এটা দর্শকরাই আপনারাই কমেন্টে জানাই দিয়েন।
বলাই লাগবে না ইনশাআল্লাহ।
আর যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা টানাটানি করবেন না, হয়তো আপনাদের পছন্দের কবুতর পেয়েও যেতে পারেন। বর্তমান কিন্তু শীতকালে রেসার আর গোল্লাটাই বেশি চলে।
আচ্ছা আচ্ছা
আর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আপনারা যারা আমার এখানে আসতে চান, আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 0947817980। Imo, WhatsApp, bKash সবই করা আছে। যারা আইসা কবুতর নিতে চান তাদের জন্য যে ভিডিওতে যে রেটটা আছে প্রত্যেক জোড়ায় আরও 100 টাকা করে কম,
মাশাআল্লাহ, মানে আসবেন 100 করে কমও পাবেন ইনশাআল্লাহ, সম্মান। হ্যাঁ ডেলিভারি চার্জও লাগতেছে না।
আরও ডেলিভারি চার্জ লাগতেছে না।
হ্যাঁ অবশ্যই আয়সা নিলে আরো খুশি আলম ভাই, তাই তো?
জি ভাই,
আচ্ছা আলম ভাই চলেন আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাআল্লাহ দেখার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি শুরুতে চমকের চমক মাশাআল্লাহ, একদমই কিন্তু রাসগোল্লার কালেকশন, রেড কালারের মধ্যে, তাই না ভাই?
জি জি মাদি, জি ভাই,
ডানেরটা কি ভাই নর, আর বামেরটা মাদি? মাদিটা একটু হালকা মল্টিং আছে নাকি ভাই? আর নরটা ফুল ফ্রেশের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। দেখেন রেড কালারের মধ্যে লাল টকটকে একজোড়া পুতুলের মতো রাসগোল্লা কবুতর। আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
মাত্র 2500 টাকা,
2500 টাকা চাওয়া দাম, বেচবেন কত?
আরও 300 কম, আরও 200 কম,
2200 বরাবর। হ্যাঁ কথায় মুখের কথা পেটের কথা শেষ, একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দাম, ওরে বাবা আমি 200 দিয়েছি, আপনিও 200 দিলেন, মাত্র 1800 টাকায়।
যান আরও 200 কম, হ্যাঁ আরও 200 কম, মাত্র 1800 টাকা একদম।
মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে একজোড়া রাসগোল্লা কত দর্শক বন্ধুরা আমার একদম থাকবে 1800 টাকায়। তো পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আলম ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরো এক জোড়া পুতুল, মাশাআল্লাহ একদমই পুতুলের মধ্যে রেড কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন, ভরপুর কালেকশন। দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার থাকবে, একদমই চমকের চমক। ভাই এটা কি
এই পায়ে মোজা যেটা, এটা হচ্ছে যে মাদি, মাদি
পায়ে মোজালাটা মাদি, আর এটা হচ্ছে ডানেরটা হচ্ছে নর।
নর,
দেখেন মোজা ছাড়াটা নর, একদমই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো পুতুল। আলম ভাই জোড়া কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ কত কি যাচ্ছেন জোড়াটা?
মাত্র 2500।
2500। কম সম কত রাখবেন বলেন তো?
যান 300 কম, একদম 2200, একদম
300 কম কত? 2200 একদম। দর্শক বন্ধুরা যেটা একদম একদম যেটা আলোচনায় থাকবে, তো একদম থাকবে 2200।
2200।
কোনো প্রকার দামাদামি করবেন না, একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নম্বর পেয়ার। জি
আচ্ছা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আলম ভাইয়ের সঙ্গে কথা বলে নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম আলম ভাই 2200 একদম।
2200 একদম।
বারবার কি এক জোড়া গোল্লা কবুতর কিন্তু রানিং রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে, এটা হচ্ছে আলম ভাই 3 নাম্বার।
3 নম্বর
আচ্ছা নাম্বার বলে দেবেন অবশ্যই 1 2 3 যার যেটা লাগে ইনশাল্লাহ। দেখেন 3 নাম্বার পেয়ার, পিছেরটা হচ্ছে নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি।
মাদি,
আলম ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
মাশাআল্লাহ কেমন কি দাম চাচ্ছে এটার?
মাত্র 2600 টাকা।
2600। একদম কত?
যান 200 কম, 2400, বরাবর 2400, একদম
2400 বরাবর একদম। দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি চলবে না, একদম থাকবে 2400 টাকা। দেখার মতো একজোড়া রাসগোল্লা কবুতর, একদমই লাইট কালারের মধ্যে লাল টুকটুকে দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, বিগ সাইজ আলহামদুলিল্লাহ, খুবই ছটপটে দেখেন। এই যে মাদি আর এটা হচ্ছে নর, একদম ভাই 2400।
একদম 2400।
আর আজকের যে কালেকশনগুলো আলম ভাই দেখাচ্ছে ভাই অস্থির, একদমই অস্থির, মানে চোখে লাগার মতো কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে নর কবুতর আর ডানেটা হচ্ছে মাদি কবুতর, দেখছেন সাইজ কোয়ালিটি দেখেন বিগ সাইজ আলহামদুলিল্লাহ, একদমই বড় সাইজের মধ্যে এক জোড়া রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি ভাই
আলম ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন? 4 নাম্বার পেয়ার 2800।
2800 টাকা।
কম সম কত টাকা বলেন তো? একদম 300 কম 2500 একদম।
যান 300 কম, একদম 2500, একদম
দামাদামি চলবে না, ভালো লাগলে সদাই, না লাগলে কি বিদায় ইনশাআল্লাহ।
বিদায়।
তো দর্শক বন্ধুরা আমার কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া সুস্থ সবল দেখার মতো এক জোড়া রাসগোল্লা কবুতর রেড কালারের মধ্যে 4 নাম্বার, হ্যাঁ তো একদম থাকবে 2500 টাকা।
4 নম্বর পেয়ার।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমক, একদমই চমক, তাক লাগানো চমক, আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, একদম লাইট কালার ভাই, সামনেটা মাদি পিছাটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ।
জি ভাই নর, সম্পূর্ণ রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করুন।
না কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই জন্য এটার দাম প্রায় 2500 টাকা।
2500। কম সম কত রাখবেন?
যান 200 কম।
2300 টাকায়?
যান আরও 100 কম, একদম একদম।
আরও 100 কম, 2200 একদম। দামাদামি চলবে না তো।
5 নম্বর পেয়ার।
5 নাম্বার পেয়ার আকাশি কালারের মধ্যে রাসগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা আমার হিউজ পরিমাণ কালেকশন আছে রাসগোল্লার বাগান আজকে, একদমই ফুটফুটে ডুবডুবে কি পুতুলের থেকেও সুন্দর, তাই না ভাই?
জি
একদম 2200 টাকায়।
একদম 2200।
তো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলম ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দাম থাকছে মাত্র 2200 টাকা একদমই। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি 6 নাম্বার একটা পেয়ার রাসগোল্লার কালেকশন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে রাসগোল্লা, চুইঠালটা হচ্ছে মাদি কবুতর, আর ডানেরটা নাইরাটা, বামেরটা হচ্ছে এটা নর, তাই না ভাই?
জি হ্যাঁ, ডিমে চলে আসছে।
মাদির মানে ডিমে চলে আসছে, এই জন্য বারবার কিন্তু মাথার মধ্যে ঠোকর দিতে দেখেন, মারতেছে। এই যে দেখেন নর মাদি বিগ সাইজের মধ্যে, মনে হয় যে একটা রেসার কবুতর এরকম ভাই সাইজ। হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা অস্থির, সেই রকম ভাই।
জি ভাই, আর কালারটা একদম অস্থির।
আলম ভাই এই 6 নম্বর পেয়ারটা কত টাকা চাচ্ছেন বলেন তো আকাশি কালারটা?
এটার দাম পড়বে মাত্র 2200 টাকা।
2200। কম সব একটু কমাই টমাই নেন না ভাই।
যান 200 কম, যান আরো 200 কম,
2000, 1800, আরও কম, আরও কম, কত?
যান আরো 100 কম, একদম 17, একদম।
1700 একদম। তো দর্শক বন্ধুরা 2 থেকে 4 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে পেয়ারটা। তো একদম থাকবে 1700 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে 6 নাম্বার পেয়ার, হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এটা হলো 6 নম্বর পেয়ার।
সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজন লক্ষা কবুতর, আলহামদুলিল্লাহ সাইজ দেখেন আমেরিকান যে টেলগুলো থাকে মানে লক্ষাগুলো থাকে ঠিক ওই রকমই দেখেন নটটা এবং মাদিটা। বাবা রে বাবা, পায়ের ফেদার দেখছেন, এত বড় পায়ের ফেদারের মানে পশমগুলো দেখেন বিশাল বিশাল সাইজের। আলম ভাই সামনেটা নর পিছেটা মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো আলহামদুলিল্লাহ।
জি রানিং পেয়ার। হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম পড়বে ভাই 2000 টাকা।
2000। একদম কত রাখবেন?
ভাই একদম 2000, সাথে একটা বাচ্চা,
একদম 2000। সাথে আবার একটা বাচ্চাও দিয়ে দিবেন।
একটা বাচ্চা ফ্রি,
কয় কি, 3 পিস কবুতর মাত্র 2000 একদম।
মাত্র 2000 একদম।
বাচ্চা কি এটারই ভাই?
এটারই বাচ্চা।
মাশাআল্লাহ, মানে ফ্যামিলি প্যাকেজ দাম থাকছে একদম 2000 টাকায়। দেখেন একদম 3 পিস কবুতর। দর্শক বন্ধুরা এটা হচ্ছে প্যাকেজ থাকলো তাই না ভাই?
জি ভাই।
বাচ্চা সহ, মানে বাচ্চারা ভাই কিন্তু গিফট করে দিছে এক কথায়। তো একদম 2000 টাকা 2 পিস কবুতর। দর্শক যদি ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, দেখেন ধবধবে সাদা দেখছেন, মাস্টার বিয়ার বাচ্চা সহ একদম 2000। দর্শক বন্ধুরা আমার শীত কনকনে শীতের মধ্যে কিন্তু একদমই আগুন বরাবর এক জোড়া কবুতর দেখতেছি। দেখেন রক্ত কাকে বলে দেখছেন, লাল টকটকে মানে আগুন ঝরতেছে চোখ দিয়ে, সেম টু সেম নর এবং মাদি আলহামদুলিল্লাহ। দেখেন ডানেরটা নর বামেরটা মাদি, দাঁড়ানোর গেট আপটা দেখেন আর শেপটা দেখছেন নর, এই যে মাদি, হাইটটা দেখেন কবুতর বিগ সাইজের মধ্যে অরিজিনালি রেসার,
জি একদম বিগ সাইজ। এই যে হ্যাঁ, এই নটটার গায়ে শরীরে মনে করেন ওজন আছে 800 গ্রাম ওজনই আছে।
800 গ্রাম ওজন হবে নরেরই, মানে এত বড় সাইজ দেখছেন, বাবারে বাবা কোয়ালিটি কাকে বলে।
জি নরের ধরে থাকেন আপনি, আমি মিথ্যা কথা বলি কিনা।
আলম ভাই এই হাই ফ্লার এই রেসার জোড়াটা কত টাকা যাচ্ছে বলেন তো?
এটা চাওয়া দাম 2500,
চা দাম 2500, বেচবেন কত হলে? একদম 300 কম 2200 একদম।
যান 300 কম, একদম 2200 একদম।
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম থাকবে 2200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ে অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই অস্থির করে আরো এক জোড়া দিলেন ভাই, গ্যালারিতে আনছে আয়না ভিডিওটা করে দেখেন, তারপরেও মানে নরের ডাকটা দেখেন অস্থির কথায় কোন পুরাই হিটে আসছে রে ভাই।
জি ভাই,
কতদিন লাগতে পারে ডিম দিতে ভাই জোড়াটা?
এটা ডিম দিতে ভাই এক সপ্তাহ লাগবে না।
এক সপ্তাহ লাগবে না? হ্যাঁ দেখেন নরের গেট আপ দেখেন অস্থির কিন্তু নর, আর ডাকের ঠেলায় মাদি ভয়ে ছোট হয়ে যাইতেছে দেখেন, দেখছেন অস্থির করা কিন্তু এক জোড়া, মানে এটা 2 নাম্বার পেয়ার তাই তো ভাই?
জি,
আচ্ছা এই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এই জোড়াটা কোনো ভাই কিনে এটার দাম পড়বে ভাই 2000 টাকা।
2000। দেখছেন মাদির চোখ শেপ দেখেন আর নরের চোখ শেপ দেখেন, বাপরে বাপ একদমই আগুন বরাবর এক জোড়া রেসার কবুতর। তো আলম ভাই একদমই 2000 থাকবে?
100 টাকা সম্মান, 1900 টাকা একদম একদম।
1900 টাকা একদম, দামাদামি চলবে না তাই তো?
জি
তো দর্শক বন্ধু আমার একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, লাইট কালারের মধ্যে একদমই বিগ সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ দেখেন। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু ফ্যামিলি প্যাকেজ আলহামদুলিল্লাহ, একটা বাচ্চাও আছে দেখেন, এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখাই দিই, দেখছেন একদমই আগুন চোখের মধ্যে, শেপটা দেখেন, ঠোঁটের গিয়ারটা দেখেন, দেখছেন চোখের গিয়ার কি দেখবেন, দেখেন সুন্দর করে দেখে নেন, সেম টু সেম ভাই। একটা বাচ্চা আছে ফুটফুটে বাচ্চা, এই যে কত ভাই জোড়াটা
জি, জোড়াটার দাম পড়বে 2200 টাকা, বাচ্চা সহ।
বাচ্চা সহ একদম কত?
যান 200 কম, একদম 2000 একদম।
2000 একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকবে ফ্যামিলি প্যাকেজ 2000 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকার বিনিময়ে একদম। দর্শক বলছিলাম যে শুরু থেকে মানে যতই দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগতে লাগতেই আলম ভাইয়ের কবুতরের প্রতি কিন্তু ভালোবাসা জাগবে, তাই না ভাই?
জি ভাই, রেসার,
মাক্সি কালার মধ্যে কি রেসার কবুতর, নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে এটা নর, ডানেরটা, হ্যাঁ
ডানের টানের বামেরটা মাদি। বাবার বাবা সাইজ দেখেন সমানের সমান দুইটাই সাইজ, নর কোনটা মাদি কোনটা বোঝার উপায় নাই। দেখেন কোয়ালিটি কাকে বলে। আলম ভাই রানিং পেয়ার কত টাকা যাচ্ছেন এটা?
রানিং পেয়ার, 2200 টাকা,
2200। কম সম কত রাখবেন কোন তো?
200 কম,
2000। একদম কত?
আরও 100 কম, একদম 1900।
1900, 1800।
যান 1800 টাকা একদম,
মাশাআল্লাহ দেখছেন 1800 টাকায় এক জোড়া চমৎকার এক জোড়া রেসার কবুতর মাক্সি কালারের মতো। দর্শক তো যারই ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র 1700 টাকার বিনিময়ে নাকি?
1800।
সরি 1800 টাকার বিনিময়ে। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি সুপার কালার, মানে সুপার এক জোড়া মিলি কবুতর আলহামদুলিল্লাহ। চোখ শেপটা দেখেন, মিলি রেসার, এটা হচ্ছে নর, মানে ফাঁক পাইলেই কোনো কথা হবে না নাকি ভাই?
জি ভাই,
মানে জামু কই নাম নাই, নাম বললে চাকরি নাই, মানে সেম, মানে উড়াল দিবে যে কই যে উড়ে যাবে, গাছে বসার সুযোগই নাই, দেখছেন?
কথায় আছে না ভাই, এক কবুতর 10 বার 50 বার বেচে।
আচ্ছা আচ্ছা, এই সেই কবুতর, হ্যাঁ
এগুলো যেগুলো দেখাচ্ছি সবগুলোই রেসার এই অবস্থায়।
মাশাআল্লাহ এই অবস্থা সবগুলোর। এটা হচ্ছে মিলি রেসার লাইট কালারের মধ্যে সুপার মিলি যাকে বলা হয়, এটা হচ্ছে নর আর পিছাটা হচ্ছে মাদি।
জি, এ জোড়াটার দাম পড়বে 2200 টাকা,
ভাই এই জোড়াটা কত টাকা যাচ্ছেন? 2200। একটু কম সম করে নেন না ভাই, 2000 কি একদম থাকবে?
200 কম, যান আরও 100 কম।
1900 টাকা, 1800 টাকায়।
যান আরও 100 কম, একদম 1800।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার একদম থাকবে 1800 টাকায় মিলি জোড়াটা। কোনো ভাই বন্ধু পছন্দ হওয়া মাত্রই অবশ্যই। কয় পেয়ার আছে ভাই? এক পেয়ার আছে?
এক পেয়ারই আছে ভাই,
আচ্ছা, এক পেয়ারই আছে, একজন নিতেই পারবেন দর্শক। দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নেবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, মাদিটা অলরেডি ডিমে চলে আসছে। দেখেন এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আলম ভাই একদম 1800।
একদম 1800।
এখানে আরো একজোড়া মিলি রেসার কবুতর, আলহামদুলিল্লাহ সাইজটা দেখেন, এটা হচ্ছে নরের সাইজ, এটা হচ্ছে মাদি আছে কিন্তু আলহামদুলিল্লাহ। কি আছে দেখলে বুঝতে পারবেন দর্শক, লক্ষ্মী দুইটা বেবি আছে দেখছেন, এই যে দেখেন সমান সমান দুইটা বেবি আলহামদুলিল্লাহ।
দুইটা বেবি আছে।
আর নরের যে এতটা কেয়ার দেখেন, হাড়িতে বাচ্চা দেখাই দিছি, তারপরেও যে কইতেছে না যে একটু সইরা বসি, হ্যাঁ সরার চান্সই নাই, একটু নামাই দেখাই দেই ভাই।
জি নামাই দেখাই দাও।
এই যে নেন, এই যেটা হলো বাচ্চা দুটো দেখেন, বাচ্চাটা একটু দেখাই দেই সুন্দর করে, এত পরিমাণ খাওয়ান খাওয়াইছে দর্শক। এই যে দেখেন, দেখছেন আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা, নটটা উঠাই দিয়েছে চলে আসছে, মাদিটা হাড়িতে চলে গেছে, লক্ষ্মী যাকে বলা হয়, তাই না ভাই?
জি ভাই,
মানে এক জোড়া পালবেন ঘর আলহামদুলিল্লাহ আপনাদের ভরে যাবে ইনশাআল্লাহ। আলম ভাই বাচ্চা সহ এই প্যাকেজটা কত টাকা চাচ্ছেন? ফ্যামিলি প্যাকেজ
মাত্র 2500।
সোনার সংসার একটু কম নেন,
যান আরো 200 কম,
2300 বরাবর 2200।
যান 2200 টাকা একদম।
আলহামদুলিল্লাহ দর্শক দুইটা বাচ্চা সহ এক জোড়া মিলিটেসের কবুতর মাস্টার পিয়ার, একদমই সোনার টুকরো এক জোড়া কবুতর দর্শক। যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন দর্শক। দুটা বাচ্চা সহ মাত্র 2200 টাকায় একদম। এত লাল কে ভাই? লালে লাল, হ্যাঁ টকটকে লালের মধ্যে এক জোড়া কি বোম্বাই?
হ্যাঁ লাল লাল, হ্যাঁ বোম্বাই এটা ভাই, হ্যাঁ ইন্ডিয়ান।
এটা কি বোম্বাই ভাই? ইন্ডিয়ান, ইন্ডিয়ান রেড কালারের মধ্যে বোম্বাই, যেটা ইন্ডিয়ান বোম্বাই হবে সেটা কিন্তু হলুদ চোখ হবে, তাই না ভাই?
জি
আর যেটা কালো চোখ দেখবেন ওটা হচ্ছে আমাদের দেশি বোম্বাই কবুতর, আর এটা রেড কালার মধ্যে টকটকে লাল, same to same body fitness দেখেন। আলম ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
জোড়াটা কোনো ভাই নেই, যেটার দাম পড়ে 2500 টাকা।
2500। একদম কত?
আরো 300 কম, আরো 200 কম।
2200 বরাবর 2000। হ্যাঁ মাত্র 2000 টাকায় চমৎকার একটা পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর দর্শক, রেড কালারের মধ্যে। তো কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া হোয়াইট বোম্বাই কবুতর দেখেন, মাশাআল্লাহ দেখার মতো দেখছেন, একদমই সাদা ধবধবে সাদা ভাই।
জি একদম গোলাপ জুটি।
ওরে বাবা খোপাটা দেখাই, গোলাপ ঝুটি দেখেন, সেম টু সেম নর এবং মাদি দেখছেন, ধবধবে সাদার মধ্যে ভাই। আলম ভাই রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
সাইজ তো ভাই বিশাল সাইজ দেখছেন, এত বড় সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর আলহামদুলিল্লাহ, মানে টপ কোয়ালিটি যাকে বলা হয়, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই আলম ভাই।
হ্যাঁ বিশাল সাইজ। জি মাত্র 2500,
কত জোড়াটা? 2500। একদম কত?
500 কম, একদম 2000।
2000 মাত্র। 2000 টাকায়।
জি
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দাম করতে পারবো না, একদম থাকবে 2000 টাকায়। চমৎকার এক জোড়া হোয়াইট কালার মধ্যে Indian Mumbai original colour quality size আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটি, কোনো কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। একদম থাকবে মাত্র 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি একজোড়া দামাসিন কবুতর আলহামদুলিল্লাহ আইস বারের মধ্যে দেখেন লাইট কালার, মানে কালার কাকে বলবো দেখছেন, এত সুন্দর কালারের মধ্যে একজোড়া চমৎকার দামাসিন, তাই না ভাই?
হ্যাঁ
নর কোনটা মাদি কোনটা ভাই বোঝার তো উপায় নাই।
হ্যাঁ, নর হয়েছে এই হাতের ডাইনে যেটা
হাতে ডাইনেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি, new adult.
রানিং পেয়ার ভাই, New order, first time ডিম বাচ্চা মাশাআল্লাহ।
জি,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
মাত্র 3200 টাকা।
3200। একদম কত রাখবেন?
আরো 200 কম, একদম 3000, একদম একদম।
200 কম কত? 3000। একদম দামাদামি করতে পারবেন না দর্শক, একদম থাকবে 3000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকছে মাত্র 3000 টাকার বিনিময়ে। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক যে কোনো খাকি কবুতর আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে একদমই বড় সাইজ। আর কথায় আছে দর্শক, খাকি দেয় না কাউরে কিন্তু ফাঁকি। বামেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা মাদি, তাই না ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। চোখের গিয়ারটা দেখেন, দেখেন একটু চোখের গিয়ারটা শেপটা দেখা যায়, দেখছেন? ওরে বাবা রে বাবা, সেম টু সেম আলহামদুলিল্লাহ। কত টাকা আলম ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1300 টাকা।
মাত্র 1300, একদম 1200 দিয়ে দিচ্ছেন তো দর্শক, দামাদামি করতে পারেন না, একদম থাকে মাত্র 1200 টাকায় কবুতর এক জোড়া খাকি কবুতর আলহামদুলিল্লাহ।
যান 1200 টাকা।
দিবে না কাউরে ফাঁকি, পালবেন বাচ্চা কাচ্চা উড়াইবেন ইনশাআল্লাহ আরামে, নাকি ভাই? শীতের মধ্যে কিন্তু গরম কবুতর মাত্র 1200 টাকা এক জোড়া খাকি কবুতর আলহামদুলিল্লাহ, মাত্র 1200 1200 1200। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, কালারিং রাসগোল্লা। তো নাইনেটা হচ্ছে নর আর চুটালটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি, রানিং পেয়ার।
রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এত বড় সাইজের মধ্যে গররা ক্যাটাগরির মধ্যে নরটা আর মাদিটা হচ্ছে চুইঠাল, সেম টু সেম কালার এবং বডি ফিটনেস, তাই না ভাই?
জি, জোড়াটার দাম পড়বে 1800।
কত জোড়াটা? 1800। কম সম কত?
যান 300 কম, মাত্র 1500, একদম 1500।
1500। একদম কত? 1500। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে 1500 টাকা বিনিময় জোড়াটা। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি আরো একজন কিন্তু চিলা কবুতর আলহামদুলিল্লাহ, মোজাওয়ালা চুরি মোজা যাকে বলা হয়, দেখেন ডাকতেছে নর, আর এদিকে হচ্ছে মাদি। রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করো তো ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
কত টাকা যাচ্ছেন ভাই?
মাত্র 1400 টাকা।
1400। কম সময় একদম কত রাখবেন?
যান 100 কম,
100 কম কত? 1300।
মাত্র 1300, যান 1200 টাকা।
1200 টাকা করে দেন, একদম থাকবে 1200 টাকা চিলা কত। দর্শক দেখেন সাপ চোখের। তো যারই ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার তো যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, এটা হচ্ছে নাইরা কালার, নাইরার মধ্যে একদম রেড কালার, তাই না ভাই?
জি, লাল মাদি নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, মাত্র
টকটকে লাল। হাড়িটা কি ভাই মাদি? আর নিচেরটা ন রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা। কত কত? মাত্র
1500 টাকা।
1500, একটু কম সম করে একবারে দিয়ে দেন।
যান আরো 200 কম, একদম 1300, একদম মাত্র 1300।
1300 টাকা একদম, মাত্র 1300। মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে দর্শক নাইরা এক জোড়া কবুতর আর রাসগোল্লার মধ্যে দেখেন মাত্র 1300 টাকায় মাস্টার পেয়ার, রানিং পেয়ার দর্শক। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার থেকে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। সাইজ কোয়ালিটি দেখেন একদমই বড় সাইজের মধ্যে এক জোড়া রাসগোল্লা। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে কি ভাই গোল্লা কবুতর, দেশি গোল্লা, সচরাচর কিন্তু চুইঠাল, হ্যাঁ দুইটাই চুইঠাল।
দেশি গোল্লা দোনোটা চুইঠাল। হ্যাঁ
দেখেন এই যে মাদি এবং নর, same to same body fitness, কি সাদা গোল্লা কবুতর ভাই, রাসগোল্লা বলা যায় তাই না?
জি জি জি, 1500,
কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা? 1500। কম সম কত রাখবেন?
300 কম, একদম 1200।
300 কম 1200 একদম। দামাদামি চলবে না দর্শক। হোয়াইট কালার মধ্যে গোল্লা কবুতর সচরাচর খুব কম পাওয়া যায়, কাগজি তো অভাব নাই তাই না ভাই?
জি
কিন্তু সাদা গোল্লা কত জোড়া আছে দেখেন, একটু ভিডিও যাচাই বাছাই করে দেখবেন। তো দাম থাকে মাত্র 1200 টাকা একদম।
একদম।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে আলম ভাইয়ের, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া রেড কালারের মধ্যে বোম্বাই কবুতর, আলহামদুলিল্লাহ দেখেন হলুদ চোখের, একদমই কি বলে ভাই আইকন আছে তাই না ভাই?
জি
আচ্ছা এটা কি রানিং পেয়ার আলম ভাই?
হ্যাঁ, রানিং চেয়ার,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500। রেড কালার বোম্বাই কি কয় মাত্র 1200।
যান আরো 300 কম, যান আরো 200 কম,
হাই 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 কোর্স এটা কি মাত্র 1000-এ?
মাত্র 1000।
লাল বোম্বাই দর্শক দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, চোখে আবার কিন্তু আইকনও আছে, একদম থাকে মাত্র 1000 টাকায় রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই কত দর্শক, কোনো প্রকার দামাদামি ঝামেলা ছাড়াই একদম 1000 টাকা তাই না ভাই? অবশ্যই নিয়ে নেবেন এই পেয়ারটা ইনশাআল্লাহ, নিলে তো জিতবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই কি দেখাতেছেন ভাই, এত বড় সাইজ এগুলা কি শৌখিন নাকি?
জি ভাই, কিং ভাই। হ্যাঁ, রানিং পেয়ার।
মাশাআল্লাহ রানিং পেয়ার, বাবা রে বাবা এত বড় সাইজের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার মধ্যে শৌখিন। বড় ভাই আচ্ছা কিং এর থেকেও দাম কম থাকবে, গোল্লার থেকেও দাম কম, কত?
জি, এটার দাম পড়বে মাত্র
মাত্র কত?
3000 টাকা,
3000। আর একটু কমাই দেন 2500।
আরো 500 কম,
এক জোড়া গোল্লার দামই আছে 3000, আরো কমাই দেন
যান আরো 100 টাকা কম, মাত্র 2400 একদম।
2400 একদম। দর্শক বন্ধুরা আমার শৌখিনের জোড়া মাত্র 2400 টাকা দাম থাকবে।
একটা মাদির দামই চাইছি শুধু।
<laughs> একটা মাটির দামই 2400 আছে, হ্যাঁ সেই হিসাবে জোড়াটা পেয়ে যান মাত্র 2400 টাকা ইনশাআল্লাহ একদম।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের মধ্যে যাত্রা কিন্তু একই, শৌখিন তাই না ভাই?
জি, মাদি, ওটাও মাদি।
রেড কালারের মধ্যে কি মাদি, ব্ল্যাকটা ওটাও মাদি, মাদি মাদি কি জোড়া নাকি? নাকি মাদি তো মাদিই হবে।
না, মাদি তো মাদি।
আচ্ছা আচ্ছা, পার পিস মাদি কত করে নেবেন ভাই? ওরে বাবা এত ওজন কে?
এই মাদিটার দাম পড়ে 1500 টাকা, 1500।
ব্ল্যাকের দাম 1500 আর রেড কালারটা 1500, 3000।
এটার দাম পড়ে 1500, 3000,
কোনো ভাই বন্ধু যদি একত্রে নিতে চায় 2800, 200 টাকা স্যার, 2500।
2800। জান আরো 100 কম, 2700 টাকা।
2500 হয় না?
মাদি তো, এটার দাম বেশি,
দুই পিস মাদি একদম 2700 টাকা দর্শক, কোনো একসাথে নিলে, আর এক পিস নিলে 2500 করে দিচ্ছেন তো, তাহলে তো দর্শক আজকে জিতছে ভাই 1250 পিস পড়ে গেছে।
2700 টাকা একসাথে নিলে। জান একসাথে নিলে 2500 কই দিছি। জি,
হ্যাঁ এক পিস নিলে 1500,
এক পিস নিলে 1500, একদম 2500।
আর দুই পিস নিলে একদম 2500। মাশাআল্লাহ দর্শক নিলেই কিন্তু জিতবেন। 1250 টাকা এত সুন্দর সুন্দর গোল গোল সাইজের শৌখিনের মাদি দর্শক, দুই পিস নেবেন 100% জিতবেন, এক পিস 1500 টাকাই। তো যার যেটা যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া, যোগাযোগ করে অবশ্যই ইনশাআল্লাহ নিয়ে নেবেন। রক্ত একদম রক্ত টকটকা লাল যেরকম ভাই, সেম টু সেম একজোড়া শৌখিন জোড়া দেখতেছেন। আর কিং ভাই, কিং, হ্যাঁ ক্যাটাগরি দেখেন, বাপরে বাপ, সাইজ কি মুন্ডিয়ান কোয়ালিটি ভাই,
কিং জি মুন্ডিয়ান কোয়ালিটি ভাই, অন্য কেউ হলে এটা শৌখিন কি চালাই দিত।
শৌখিন করে চালাই দিতে। হ্যাঁ ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। আলম ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
3000 টাকা,
3000, কম সম
500 কম, একদম একদম মাত্র 2500।
2500 একদম, মাত্র 2500। খেপছে আজকে আলম ভাই, আজকে কিন্তু শীতের ধামাকা অফার, মাত্র 2500 টাকায় একজোড়া কিং কবুতর দর্শক, তাও রেড কালারের মধ্যে দেখেন। যার ভালো লাগবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া একটা সিঙ্গেল একটা মাদি কবুতর, আকাশি কালার না ইয়া মিলি কালার, তাই না ভাই?
জি মিলি কালার
মিলি চুইঠাল কলসি গলার মধ্যে দর্শক। ও বাবা এত শর্ট টাকা ভাই, সিঙ্গেল মাদি
গ্যালারি দিয়ে আনছি তো, এখন আইনে আইনে লাগতেছে।
গেল আইনে এরকম নাচানাচি শুরু করে দিছে।
জি জি,
তো আলম ভাই জোড়া কত টাকা চাচ্ছেন?
এটার দাম পড়বে 1200 টাকা,
1200। একদম কত?
যান 200 কম, 1000 টাকা।
1000। দামাদামে চলবে না মাদি দর্শক, একদম থাকবে 1000।
মাদি এটা একদম 1000
জোড়া থাকলে তো 2500 3000টা বলা লাগে না এসব কবুতর দর্শক।
বলা লাগে।
তো যাই হোক, একটা মাদি কবুতর দাম থাকলো মাত্র 1000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, জানাই দেবেন ইনশাল্লাহ কার কেমন কোন কোন কবুতরটা পছন্দ হয়েছে এবং নিয়েছেন ইনশাআল্লাহ।